প্রকাশ্য বিড়ি খাইতে চায় এই বামরা। জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনে প্রেস ক্লাবে এরা বাদর নাচা নাচেছে। কোনো আন্দোলনে বামদের একজনও মারা যায়নি, কোনো আন্দোলনে বামদের একজনও শহীদ হয়নি, তবুও বামরা ক্ষমতা দখলের জন্য উদ্গ্রীব হয়ে আছে। নাসির উদ্দিন পাটোয়ারির মতো বামরা কোনো আন্দোলনে তাদের কোনো অবদান নেই, কিন্তু এই বামদের ইন্ধনে জুলাই গণ অভ্যুত্থানে সায়েন্স ক্লাব থেকে শুরু করে বাংলা মোটর পর্যন্ত সাকিব নামে যে ছেলেটি, পাহাড়ি ছেলেটি একটি দুর্গ তৈরি করেছিল আওয়ামী ফেসিবাদ এবং প্রশাসনের বিপক্ষে দাঁড়িয়ে একাই সে লড়াই করেছিল তার সঙ্গীদেরকে নিয়ে, তাদেরকে গ্রেপ্তার করেছে এই বামরা। আর এই বামরাই আজকের দিনে এসে, রোজার দিনে এসে প্রকাশ্য বিড়ি টানতে চায়, প্রকাশ্য বিড়ি টানবে, সেই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের পদত্যাগ চায়। নারীরা বিড়ি টানবে, পুরুষরা বিড়ি টানবে রোজার মাসে এসে প্রকাশ্যে, এটা কি অপরাধ মনে হয় না তাদের কাছে? তারা চায় সবকিছু ওপেন, কাপড় চোপড় খুলে। কিছুদিন আগে শাহবাগে এই বামরাই দাঁড়িয়েছিল, এই শাহবাগীরা যারা ব্লাউজ না পরে বলছিল যে আমাদেরকে দেখা পুরুষদের এত কেন যৌন উত্তেজনা হয়, তারা কেন সেডিউস হয়। এই বামরা এখন নাগরিক কমিটিতে ঢুকেছে, এই বামরা এখন আন্দোলন করছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের পদত্যাগ চায়। কেন বিড়ি খেতে পারতেছে না? তাদের ঝামেলা হচ্ছে, সমস্যা হচ্ছে বিড়ি খাইতে, তাদের বিড়ি খাওয়ার জন্য তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়। কি আজীব ঘটনা! আমরা দেখতে পেলাম মোহাম্মদপুরে নামাজ পড়তে যাচ্ছেন কিছু মুসল্লি, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানতেছে মসজিদের কাছে সামনে আর চা খাচ্ছে। এটার জন্য বলেছিল যে রোজার মাসে, এক তো রোজার মাস, মুসল্লিরা এখান দিয়ে যাচ্ছে নামাজ পড়তে, তাদের সামনে তাদেরকে দেখায় দেখায় তাদের মানে মুখের কাছে গিয়ে আপনারা বিড়ি টানছেন, এটা নিয়ে কথা বলতে গেছিল, সেই জন্য তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। ওই মুসল্লিদেরকে যারা নামাজ পড়তে যাইতেছিল, এই নামাজ পড়ুয়া ব্যক্তিদেরকে অপমান অপদস্থ করছে এই বামরা। এই বামরা আবার সংসদ ভবনের সামনে গিয়ে দাঁড়ায়া তারা বিড়ি টানে, রোজার মাসে বিড়ি টানে আর বলে জাহাঙ্গীরের পদত্যাগ চাই। ওমা, এ সার্কাস সার্কাস দেখাচ্ছে নাকি রাষ্ট্রে? এ কোন রাষ্ট্র? সার্কাস, অদ্ভুত কাণ্ড। আমরা মনে হয় স্বাধীন বাংলাদেশে বসবাস করি না। আর এই স্বাধীনতার মানে কি বলবো আর কি, আমরা বামদের কাছে জিম্মি। মুসলমান রোজা রাখবে, মুসলমান নামাজ পড়বে, আর তাদের এই ধর্মীয় অনুশাসনের ক্ষেত্রে তোমরা কারা হস্তক্ষেপ করার জন্য? তোমরা কারা? গতবার রমজানে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোলি খেলেছে। ওরে বাবারে বাবা, কি সংস্কৃতির চর্চা, এই বামরাই খেলেছিল। তখন আমরা যারা প্রতিবাদ করেছিলাম আমাদের বিপক্ষে তারা আবার সংবাদ সম্মেলন করেছে। কেন রে ভাই? আমরা আমাদের ধর্ম অনুশাসন মেনে চলবো, আমরা এগুলো মানবো, তোমরা বাধা দেওয়ার কে?
তোমরা কেন প্রকাশ্য বিড়ি খাইবা, গাঞ্জা টানবা আর আমরা ছায়া ছায়া দেখমু, সেটা হতে পারে না। আপনারা এই গাঞ্জাখুরদেরকে যেখানে পাইবেন কোনো কথা নাই, ধরে লয়া থানায় জমা দিবেন, কোনো কথা নাই। এই বামরাই মানে শয়তান, এই বামদের কারণে রাষ্ট্রের আজ পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ অবস্থান ভালো ঠিক হইতে পারে নাই। বামরা সব জায়গায় বাধা দেয়। এরা নারী স্বাধীনতা অমুক স্বাধীনতার নামে কথা বলে, যখন নারীরা ধর্ষিত হয়, যখন নারীরা অপমানিত হয়, তখন এদের কোনো অবস্থান থাকে না। এদের প্রতিবাদ সিলেক্টিভ, এদের চরিত্র সিলেক্টিভ। এরা শুধু যেখানে ইসলামকে হেয় করা যাবে, কোথাও যেখানে মুসলমানদেরকে হেয় করা যাবে, সেখানে তারা প্রতিবাদ করে। এছাড়া এদের কোনো প্রতিবাদ নেই। তারা উলঙ্গ হওয়ার জন্য রাস্তায় শাহবাগে আসে দাঁড়ায়। তারা ওই শাহবাগে কন্ডম সেল করে, মানে সার্ভিস দেওয়া যারা ছিল, এরাই হলো এই শাহবাগীরা। গণজাগরণ মঞ্চ তো চিনেন আপনারা ভালো করে, এই রাজীবদের সঙ্গপাঙ্গ, এই হলো শাহবাগীরা। এই শাহবাগীরাই আবার আজকে এসে বিড়ি খাওয়ার দাবিতে আন্দোলন করে, আর কোনো দাবি নাই এদের। অদ্ভুত কাণ্ড, বিড়ি খাওয়ার দাবিতে আন্দোলন করে, মানে পাগল না উন্মাদ না মাথা নষ্ট হয়েছে আমরা জানি না। তবে বলতে চাই, এই বিড়ি খাওয়া জাতিরে যেখানে পাইবেন এই বামদেরকে কোনো কথা নাই, ধরে নিয়ে থানায় জমা দিবেন। আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনারা যদি এদেরকে নিয়ন্ত্রণ না করতে পারেন, যে কোনো পরিস্থিতি সামাল আপনাদের আপনারা যদি না দিতে পারেন, এই দায়ভার আপনাদেরকে রাখতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার তো পদক্ষেপ নেওয়া উচিত। মুসলমানদের ধর্মীয় অনুশাসন, তারা ইবাদতের মাসে এখানে ইবাদত করবে, সেই সময় এসা তারা বিড়ি খাচ্ছে। আপনি বললেন এটা প্রকাশ্য বিড়ি খাওয়া অপরাধ, এটা আইন, বাংলাদেশের আইন অনুযায়ী আপনি বললেন, কিন্তু দেখলেন যে এরাই আপনার পদত্যাগ চায়। তা আপনি এদেরকে গ্রেপ্তার করান না কেন? তারা মুসলিমদেরকে তারা হেয় করছে। মুসলমানদের যে ইবাদতের মাস রমজান মাস, যার ইচ্ছা সে ইবাদত করবে, সেই ইবাদতে বাধা দিচ্ছে, তাদেরকে আপনি এখনো গ্রেপ্তার করাচ্ছেন না কেন? তাহলে আমরা মনে করবো এই ব্যর্থতার দায় আপনার নিতে হবে। আপনি কেন এখনো ওই যে অপারেশন ডেভিল হান্টের মতো হঠাৎ করে আপনি হয়ে গেলেন ফাটাকেষ্ট, কিন্তু আবার হঠাৎ করে চুপ করে ফেলছেন? বামদের কাছে আপনার আপনাদের কোনো ধরাবান্ধা আছে নাকি?
ধন্যবাদ।
বামদের কাছে আপনাদের কোনো ধরাবান্ধা আছে নাকি? বামদের কাছে আপনারা আসলে এত নত জানু কেন? যে নাসির উদ্দিন পাটোয়ারি আন্দোলনের কোথাও পাওয়া যায় নাই, এখানে আমার সহযোদ্ধারা আছেন, আন্দোলন করেছে, আমার যুবনেতা এখানে নান্নু আছে, এখানে আমাদের কেন্দ্রীয় নেতা সুহেল ভাই আছেন, এখানে আমাদের দিন ইসলাম ভাই আছেন, আমার ভাগিনা শান্ত আছে। এরা প্রত্যেকেই চব্বিশের গণ অভ্যুত্থানে কোথাও না কোথাও অংশ নিয়েছে। কেউ বলতে পারবে না এই নাসির উদ্দিন পাটোয়ারি নামক বীজটাকে কোথাও দেখেছে কিনা। নান্নু সে একজন মিডিয়া কর্মী, সারা আন্দোলনে সে তার দায়িত্ব পালন করেছে মিডিয়ার মাধ্যমে। সে বলুক পারবে, সে।
সে কোথাও দেখেছে কিনা, তার ক্যামেরার লেন্সে কোথাও নাসির উদ্দিন পাটোয়ারি নামক এই বস্তুটা, আমি তাকে বস্তুই বলবো, প্রাণী বলবো না, এই বস্তুটাকে কোথাও দেখা গেছে কিনা, সেখানে আছে উপস্থিত। তারপরে আমার পাশে আমাদের কেন্দ্রীয় নেতা সুহেল ভাই আছেন, উনিও দেখে নাই, উনিও আন্দোলনের একজন। তারা মামলা, হামলা, খুন শিকার হবে না, কিন্তু দেখবেন দিন শেষে এরা সুবিধা নেওয়ার জন্য একদম প্রথম সুবিধা নেওয়ার জন্য একদম প্রথম সিরিয়াল, একদম প্রথম সিরিয়াল এদেরকে দেখবেন সবসময়। এই বামদের আবার পরিচালক কে জানেন? ফরহাদ মজহার। এই ফরহাদ মাজারের আবার সাঙ্গ হইল আসিফ নজরুল। এদের একটা ভালো কম্বিনেশন আছে, এরা একসাথে পথ চলে, এদের চরিত্রটা ওইদিকে। এই বামরা কখনোই বাংলাদেশের ভালো চায়নি, এরা সবসময় মুসলিমদের বিপক্ষে কাজ করেছে, অথচ এরাও বেশ কিছু মুসলিম আছে। জানেন বামের কারণে কি হয়েছে নাগরিক কমিটিতে? নাগরিক কমিটিতে একজন সম সমকামিতা ঢুকেছে, বামরা ঢুকাইছে, নাসির উদ্দিন পাটোয়ারির সে রিলেটিভ। এই বাম যা যে সমকামী যাকে ঢুকানো হয়েছে, আমরা দেখলাম এই যে দুই দিন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম তুলপার হইল, এই বামের এই সদস্য হইল নাসির উদ্দিন পাটোয়ারির রিলেটিভ, তার খুব ঘনিষ্ঠ ব্যক্তি, সামান্তাদের খুব ঘনিষ্ঠ ব্যক্তি, তারা হতেই পারে। বামরা এই যে স্টুডেন্ট ফর সুপারিনটেন্ডেন্ট চট্টগ্রামের যে পাহাড়ি জনগোষ্ঠীর যে নেতৃত্ব দেয়, তারা দেশপ্রেমিক। রাখাল রাহা যে কাজ করে গেছে এনসিটিবির, যে রাখাল রাহা যে করেছে, যে আরেকটা জাতি তৈরি করছে আদিবাসী, এর প্রতিবাদ করেছিল, সেই জন্য তাদেরকে এই নাসির উদ্দিন পাটোয়ারি উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সাকিবকে গ্রেপ্তার করা হয়েছিল, অনেকের বিপক্ষে মামলা দিয়েছে, প্রায় ত্রিশ জনের মতো আটক হয়েছে, ইচ্ছাকৃতভাবে এদেরকে আটক করছে। এই বামরা যেখানে যায় তাদের রাম রাজত্ব সেখানেই তৈরি করে। আর এই বামদেরকে সবসময় দেখবেন এরা সুবিধাবাদী, যে সরকার আসবে সেই সরকারের পা চাটবে, আর সেই সরকারের সাথেই তারা লিয়াজু করে সুবিধা নেবে, কখনো তারা অন্যায়ের প্রতিবাদ করবে না। আর তাদের প্রতিবাদ হলো নির্দিষ্ট, কোনটা ইসলাম বিদ্বেষী কোনটা, সমাজ বিদ্বেষী কোনটা, দেশের সংস্কৃতির বিদ্বেষী কোনটা, এবং বিদেশি সংস্কৃতির পক্ষে কোনটা, ভারতীয় সংস্কৃতির পক্ষে কোনটা, ভারতের রাম রাজত্বের পক্ষে কোনটা, এই কাজগুলো তারা করবে। বাট্টিরা এখন ঘোরাফেরা করছে। ডক্টর নামটা ভুলে গেছি, অ্যাডভোকেট মঈন মঈন খান, তাদেরকে এই বাট্টিরা হেনস্থা করেছিল। এই বাট্টিরা এখনো আবার ঘোরাফেরা করতেছে, এখনো তারা বহাল তবিয়তে বহাল তবিয়তে আছে, বিভিন্ন মিডিয়ায় এরা আছে, ঢুকে আছে। এরা দেখবেন হুট করেই কাপড় চোপড় ছাড়া চলে আসবে শাহবাগে। এই বামদের কারণে বাংলাদেশের অসংখ্য ব্যক্তিদেরকে মিথ্যা আরোপ করে শেখ হাসিনা যুদ্ধ অপরাধী হিসেবে ফাঁসি দিয়েছে।
আজকে এই যে জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিছে, যাদের জন্মই হয় নাই স্বাধীনতার সময়, হেদেরকেও ফাঁসি দিছে এই বামদের কারণে। এই বামরা বাধ্য করছে শেখ হাসিনার। পিছনের কলকাঠি নাড়ার কারিগর ছিল এই বামরা। আজকে এই বামরা আসছে আবার এই সুন্দর বাংলাদেশটাকে উত্তপ্ত করবার জন্য। সেই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার তারা পদত্যাগ চায়। এভাবে আর কতদিন চাইবে? তাই সচেতন থাকতে হবে। বামরা আবার আরেকটা পরিকল্পনা করে, তাদের তো মানে সবকিছু হইলো সিলেক্টিভ সিস্টেম, সেই জন্য তারা সমতলে কারোর সাথে সম্পর্ক রাখতে পারে না। তাই তাই তারা পরিকল্পনা করে পাহাড়িদের সাথে পাহাড়িদের সাথে একটা সুসম্পর্ক রাখার চেষ্টা করে। তাদের পক্ষে যারা যায় তাদেরকে তারা ইনফ্লুয়েন্স বিভিন্নভাবে তারা সহযোগিতা করে, হ্যাঁ সহযোগিতা করে এদেরকে পুঞ্জীভূত করে এদের দিয়া সেইখানে পাহাড় উত্তপ্ত করে এই বামরা। সেই জন্য আপনারা দেখতে পেরেছেন এই যে চিন্ময় কৃষ্ণ দাস, চিন্ময় কৃষ্ণ দাস এদের সাথে মানে চিন্ময় কৃষ্ণ দাসের সাথে সম্পর্ক কাদের ছিল? বামদের। তার নমুনা একটা দেখাই, ফরহাদ মজহার, তার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল চিন্ময় কৃষ্ণ দাসের। চিন্ময় কৃষ্ণ দাস আর ফরহাদ মজহার এক প্লেটে খাওয়া, এক রুমে শোয়ালো। অনেক তথ্য আছে, বলবো আরেকদিন, বুঝতে পারছেন?
ওকে, আল্লাহ হাফেজ।
এই বামরা চাইলে অনেক কিছু করতে পারে। দেশকে কিভাবে অস্থিতিশীল করতে হয়, দেশের সংস্কৃতিকে কিভাবে ভেঙে দিতে হয়, সমতাকে কিভাবে ভেঙে দিতে হয় এবং আন্দোলনকে ভিন্ন খাতে কিভাবে প্রবাহিত করতে হয়। বামরা সুবিধা নিছিল কয় তারিখ থেকে এবং কয় তারিখ পর্যন্ত আন্দোলন করছে, কি কি আন্দোলন করছে, বামদের মুভমেন্ট কোন পর্যন্ত ছিল আপনারা ভালো করে জানেন, গণমাধ্যমে দেখেছেন। প্রেস ক্লাব থেকে তারা যায় শহীদ মিনারে যুক্ত হইতো, শেষ আন্দোলন কেল্লা ফতে, আর সারা বাংলা আন্দোলন নাই। চারু নামে আরেকটা আছে একটা মেয়ে, দুই একটা গান গাইতো, শেষ, সে কণ্ঠশিল্পী। এই হলো বামদের চরিত্র, অনেক মানুষ দেখতেছেন। ধন্যবাদ জানাই এইটা দেখার জন্য। পরবর্তীতে সময় স্বল্পতার জন্য আমি বিস্তারিত বলতে পারলাম না, অনেকগুলো তথ্য আছে, এই তথ্যগুলো আপনাদেরকে দিব বামদের বিপক্ষে। তারা কেন বিড়ি খাইতে চায়, আর এই বিড়ির কোম্পানির সাথে তাদের কি সম্পর্ক, আর নারীরা কেন তারা বিড়ি খাচ্ছে, আর নারীদের মাধ্যমে তারা নারীদেরকে কেন বিড়ি খাইতে উৎসাহিত করছে, এই সকল তথ্য আমি দিব আপনাদেরকে। ওয়েট অ্যান্ড সি, অবশ্যই আসতেছে, একটা গুরুত্বপূর্ণ লাইভ আসবে, সেই লাইভে আমি দেখাবো আপনাদেরকে আরেকটা ফোন থেকে এভাবে গেটে গেটে দেখাবো যে কেন কেন এই কাজগুলো তারা করছে, কোন কোন কোম্পানির সাথে তাদের একটা যোগাযোগ আছে, নারীদেরকে বিড়ি খাওয়ানোর উদ্দেশ্যটা কি, বিস্তারিত আপনাদেরকে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আমজনতা দলের পক্ষ থেকে, এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেক দিন ইফতারের আয়োজন করেছি, পার্টি অফিসের সামনে আশেপাশে যদি কেউ থেকে থাকেন আসবেন, আমরা একসাথে ইফতার করব। এখানে প্রত্যেক দিন সাতশো থেকে এক হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়। ইনশাল্লাহ তিরিশ দিন চলবে। আপনারা যে যেখান থেকে পারেন আসবেন, আমরা একসাথে ইফতার করব। আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমরা ইফতার করব একসাথে। যারা রোজা রেখেছেন আসবেন, চলে আসবেন। হ্যাঁ, আমি ঠিকানাটা বলে দিচ্ছি, Purana Paltan, Pritam Zaman tower, culvert road, Pritam Zaman টাওয়ারের নিচে। ফোন নাম্বার বলে দিচ্ছি zero one double nine double one double five eight seven three. আমি নাম্বারটি আবারও বলছি, zero one double nine double one double five eight seven three. এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।